সিপিআইএম ও আইএসএফ কে ভোট কাটুয়া বলে টিটাগরে কটাক্ষ করলেন ফিরাদ হাকিম নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন লোকসভা নির্বাচনে এবার রাজ্যের একাধিক লোকসভা কেন্দ্রে লড়াই করছে তৃণমূল বিজেপি সিপিআইএম ও আইএসএফ যার ফলে ভোট কাটাকাটির অঙ্কে বিভিন্ন আসনে সুবিধা পৌঁছতে পারে বিজেপির এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে টিটাগড়ের এক সভা থেকে সিপিআইএম এবং আইএসএফ কে ভোট কাটুয়া বলে আক্রমণ করলেন রাজ্যের মন্ত্রী ফিরাদ হাকিম आज मैं आपसे एक क्वेश्चन करता हूं क्या सीपीएम अगर पार्थ्वभूमिक नहीं जीता क्या सीपीएम जीत सकता है अरे हां कि नहीं बोलिए ना भाई क्या अगर पार्थभूमिक नहीं जीता आईएसएम जीत सकता है तब तो फिर से बीजेपी आ जा इसलिए इन को कहते हैं वोट कटु है। जो वोट काटने के लिए खड़ा हो जाता है मेरा एक दोस्ती है इनके दोस्त ज्यादा है नौशाद सिद्धि की लंबो वो कहता था अभिषेक बैनर्जी को हम हरा देंगे मैं डायमंड हरवर में खड़ा हो रहा विरोधी नेता शुभेंदु अधिकारी हवा दिया जो माल लगेगा हम दे देंगे बाबू तुम अभिषेक के खिलाफ खड़ा हो मगर देखा गया जब इलेक्शन आया तो बिलून हिम्मत नहीं हुआ अभिषेक के खिलाफ खड़ा होने का हिम्मत नहीं हुआ बोला बाबा সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশাবা মন্দিরের নিকটে সোনাঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা